পুরুলিয়া শহরে ডানসিটি ডান্স ইনস্টিটিউট এর আ- আনুষ্ঠানিক উদ্বোধন হলো বৃহস্পতিবার সন্ধ্যায়। পুরুলিয়া শহরের দেশবন্ধু রোডে এই ডান্স স্কুলের উদ্বোধনে উপস্থিত ছিলেন এই ইনস্টিটিউটের কোরিওগ্রাফার অভিক সইস, রোহিত মাহাতো, সোনিয়া মিত্র সহ ছাত্রছাত্রী ও অভিভাবকরা। এদিন ফিতে কেটে এই ইনস্টিটিউটের উদ্বোধন করা হয়। এই ইনস্টিটিউটের উদ্বোধন হওয়ায় পুরুলিয়ায় নৃত্য শিক্ষায় গতি আসবে বলে আশাবাদী সকলেই।
এটার একটি উদ্দেশ্য কি, ভবিষ্যতে যেমন বা আমাদের যে নিউ জেনারেশন বাচ্চাগুলো, সেটা যেমন আরও ভালো আর সঠিক জিনিসটা শিশুক শিখুক এবং বাইরে বাইরে পুরুলিয়ার নাম আরও জায়গায় যাক। যেমন আমরা প্রয়াস করছি বাইরে জায়গায় যাওয়ার, বাইরে নিজেকে রিপ্রেজেন্ট করার, নিজের কান্ট্রি, নিজের কালচারকে রিপ্রেজেন্ট করার, সেমনি হিসাবে যেমন আমাদের বাচ্চাগুলো সঠিক পথে যেয়ে নিয়ে কোথাও একটা রিপ্রেজেন্ট করে, এটাই আমাদের উদ্দেশ্য।
যে আহ, আমাদের পুরুলিয়ায় যত বাচ্চারা আছে আহ, তারা ভালোভাবে ডান্স শিখুক, নি- মানে যেমন সঠিক জিনিস জানতে পারুক ঠিকভাবে। আমরা এটাই চাইবো যে বাচ্চাদের যারা যারা আছে সবাই ভবিষ্যতে অনেক বেশি নিজের নাম ইয়ে করুক, নিজের মা বাবার, পুরুলিয়াকে আমরা আরও আগে বাড়িয়ে নিতে যেতে চাই, এটাই।
আগামী দিনের লক্ষ্য এটাই আছে যে আমরা ভালোভাবে ক্লাসটাকে আরও চালাতে পারি আর এখানকার বাচ্চাদেরকে যাতে বাইরে নিয়ে যেতে পারি, আহ, বাইরে টেলিভিশন শোতে নিয়ে যেতে পারি তাদেরকে, তাদের যাতে পথটা উন্নতি করতে পারি, তার জন্যই সেই প্রচেষ্টাই আছে। নতুন করে the dance city শুরু করলাম পুরুলিয়ার বুকে, এত এত উম, সব প্যারেন্টসদের নিয়ে, প্রচুর বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের স্বপ্ন নিয়ে, যাতে এদের স্বপ্নগুলো পূরণ করতে পারি, এইটুকুই চেষ্টা।
আমাদের খুবই ভালো লাগছে ইনস্টিটিউটটা খুলেছে, আর এখানে ফ্যাকাল্টি খুবই ভালো, টিচার্সরা খুব ভালো, এত ভালো মানে বাচ্চারা খুবই মানে উপকৃত হবে। এত ভালো ইনস্টিটিউট একটা পুরুলিয়ার মতন ডিস্ট্রিক্টে খুলেছে, তো আমরা খুবই খুশি। বাচ্চারা সত্যিকারের খুব উপকৃত হবে।
পুরুলিয়া যেতে তো খুব ভালো, অনেক উপকারী আছে। আর আমি বলবো এদের সব প্যারেন্টসগুলোকে এইদিকে শেখার জন্য। দেন বাচ্চাদের জন্য তো বেশি করে ইন্টারেস্টেড, বাচ্চারা ভীষণ ইন্টারেস্টেড এই ডান্স প্রোগ্রাম জন্য। আমরা চাইছি বাচ্চাদের অ্যান্ড then মাদার্সদেরও এটা করলে আর ভীষণ ভালো, এদের এইসবগুলো হবে। দেন আমি বলবো এটা রানিং স্ট্যাটাসে আপনাদের এটা ওপেনিং হয়েছে আজকে, আর এটা ধন্যবাদ জানাই আমি এদেরকে। অ্যান্ড আমি চাইছি এদের আর ভীষণ আগে একটু এটা নিয়ে চলুক, আমাদের সাকসেস এদের সাকসেস হোক।